অবস্থা খারাপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইকের আওয়াজটা শুনলেন তো খুলতেছি। টাইমিং চেইনের অবস্থা খুবই খারাপ। এখানে বাইকার ভাইদেরও কিছু অবদান থাকে। আপনারা যে কোনো সময় এ ধরনের আওয়াজ বাইক থেকে পেলেই সাথে সাথে মেকানিকের কাছে যাবেন এবং এর সমাধান নিয়ে নেবেন, কেননা এ ধরনের অবস্থায় গেলে কিন্তু বাইকের অনেকটা ক্ষতি হতে পারে। আপনার পিস্টন, বাল্ব এগুলা একে অন্যের সাথে টাচ হয়ে টাইমিং আউট হয়ে অনেকটা ক্ষতি হতে পারে। এরপর এই একটা সমস্যা, টাইমিং চেইন অ্যাডজাস্টার কানা ওয়েল্ডিং করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু ভেতরে স্প্রিংটা ছিঁড়ে পড়ে আছে। তো এরপরও স্প্রিংটা না ছিঁড়লেও কিন্তু অনেকটা সমস্যা এই ধরনের কাজগুলো করা। বাইকাররা সবসময় কাজ করার সময় এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকবেন এবং মেকানিককে কখনো অনুরোধ করবেন না এ ধরনের কাজ করার জন্য। আপনার টাইমিং চেইন গেছে, টাইমিং চেইনটা পাল্টে দিলেই আপনার কাজটা শেষ হয়ে যেত। এখন একটি অ্যাডজাস্টার মিনিমাম 300-400 টাকার ব্যাপার। আপনার টাইমিং চেইনটা দিলে আরও কম খরচে হয়ে যেত, কিন্তু অ্যাডজাস্টারটা রিপেয়ার করার কারণে, মডিফাই করার কারণে এটাও গেল, টাইমিং চেইনটাও গেল, সাথে আপনার ইঞ্জিনটা একটা রিস্কের মধ্যে পড়ে গেল। দ্বিতীয়ত, এ ধরনের ম্যাগনেট বাড়িগুলো যাতে হাতুড়ি দিয়ে পিটিয়ে না খুলে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এগুলো টুলসের মাধ্যমে খোলা যায়, হাতুড়ি দিয়ে পিটানোর কারণে ক্র্যাঙ্কশ্যাফটগুলো নষ্ট হয়ে যায়, ক্র্যাঙ্কটা বাঁকা হয়ে যায় এবং আপনার বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। সবসময় লক্ষ্য রাখবেন যাতে আপনার বাইকে পিটিয়ে কোনো কিছু খোলা না হয়, হাতুড়ি দিয়ে যাতে পিটানো না হয়। তো আমি লাগিয়ে দিচ্ছি নতুন একটা অরিজিনাল রোলন একটা টাইমিং চেন এবং আপনার এই হলো আপনার টাইমিং সেট আপ। আপনার সবসময় মেকানিক ভাইরা এই সেট আপটা একুরেট জায়গায় রাখার চেষ্টা করবেন, যাতে কখনো সেট আপটা আউট না হয়। আউট হলে আপনার বাল্ব নষ্ট হতে পারে, পিস্টন নষ্ট হয়ে যেতে পারে। এই বাইকের টাইমিংগুলো সবসময় মোটামুটি দেখা যায়, কেউ কেউ বুঝতে পারে না, এগুলা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এই দেখুন অবস্থা, নতুনটা দিতেছি TVS original. আশা করি বাইকের সাউন্ডটা ক্লিয়ার হবে, সুন্দর একটা সাউন্ড পাবো। এই বাইকের টাইমিং হলো বাইকের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই চেনটা যখন ক্ষয়ে যায় তখন আপনার বাইকের রেডি পিক আপ কমে যাবে, ফুয়েলটা বেশি যাবে। যে কোনো সময় টাইমিংটা একুরেট জায়গায় থাকতে হবে এবং এই টাইমিং আউট হলে কিন্তু অনেকটা মুশকিল। তো এর মধ্যে একটা বিষয় হচ্ছে, পূর্বে আপনারা বাইকের সাউন্ডটা শুনছেন, এই অবস্থা যদি রাস্তার মাঝপথে কোনো দূরযাত্রায় হয়ে থাকে তাহলে ওই সময় আপনি অনেকটা বড় একটা বিপদে পড়ে যাবেন। যে কোনো সময় টাইমিং চেইন অ্যাডজাস্টারের শেষ অবস্থায় গেছে, এমন সময় চেনটা পাল্টে দেবেন। দ্বিতীয়ত, এই যে ক্লিপটা আমি বাঁকা করে দিচ্ছি, যে কোনো সময় মেকানিক ভাইয়েরা এই ক্লিপটা বাঁকা করে দেবেন। এটা বাঁকা করে না দেওয়ার কারণে টাইমিং প্রিমিয়ামের বোল্টগুলো খুলে আসতে পারে, তাতেও একটা দুর্ঘটনা ঘটতে পারে। এরকম বোল্ট মোটামুটি খুলে যায়, এরকম আমি পেয়েছি। তো সবাই কিন্তু এগুলো আসলে এভাবে নজর দিয়ে কাজটা করে না। এভাবে বাঁকা করে দিলে বোল্টগুলো আর খুলে আসবে না। এই বাইকের আপনার কিছু কিছু বাইরা কিন্তু সেলফ মোটর খুঁজে বেড়ায়। এই বাইকে আসলে সেলফ মোটর হয় না, এটা যে আলমিসেল থেকে কারেন্টগুলো বের হয় ওই আলমিসেল থেকেই সেলফ মোটরের কাজটা হয়ে থাকে। ওইটা ECM এর মাধ্যমে ওই আলমিসেলেই মোটরের কাজটা করে দেয়, ওখান থেকে স্টার্ট নিয়ে নেয়।
অতিরিক্ত আটা দিয়ে পেকিনগুলো লাগাবেন না। আমি মোটামুটি কোনো প্রকার আটা ছাড়াই পেকিনগুলো লাগাচ্ছি। আটাগুলো দেওয়ার কারণে আপনার একবার দুবার খোলার পর থ্রেডগুলো নষ্ট হয়ে যায়। আটা ছাড়া যদি এই পেকিনগুলো লাগিয়ে দেওয়া যায় তাহলে বাইকের জন্য অনেকটা ভালো। এবং এখানে আটার প্রয়োজন হয় যখন আপনি বিভিন্ন ধরনের খোঁচাখুচি করে পুরানো পেকিনগুলো তুলবেন তখন। যখন আপনি সযত্নে এই পেকিনগুলো উঠিয়ে নেবেন তখন আপনাকে আটা আর দিতে হবে না, আটা ছাড়াই আপনার কাজটা হয়ে যাবে। মোটামুটি কাজটা শেষ। এবার দেখি স্টার্ট করে আওয়াজটা কতটুকু এসেছে। আশা করি ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।